আবারও ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালের বেহাল চিকিৎসা পরিষেবার চিত্র প্রকাশ্যে এল। চিকিৎসকের চরম গাফিলতির কারণে এক শিশু মৃত্যু ঘটে। আগরতলা জিবিপি হাসপাতালের পরিষেবা বর্তমানে অনেকটা উন্নত হয়েছে। এখন ত্রিপুরার মানুষজনদের আর উন্নত চিকিৎসার জন্য বহি রাজ্যে যেতে হয় না, কারণ জিবিপি হাসপাতালেই এখন বহি রাজ্যের সমস্ত চিকিৎসা পরিষদ মিলছে বলে একথা প্রায়ই বলে থাকেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। তবে আগরতলা জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা যদি এতটাই উন্নত থাকত তাহলে আজ কেন একটি ছোট্ট শিশু চিকিৎসকের গাফিলতির কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ল?
না, আমরা তো পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে আছে গা, কেটে আমরা দেন চার পাঁচ মাস দুইটা নব্বই রয়েছি, খাওয়া দাওয়া সব হোটেল হইতাছে। তো আমরা জানুন এই তিনজন মানুষ থাই
আচ্ছা, এই রেড্ডির হাসপাতালে নেওয়ার কথা কি কইছে?
আন্ডুই লয়ে গেছিলাম, মানে চিকিৎসা করতে মনে হয় লয়ে গেছিলাম কি, মানে আন্ডুই গেছিলাম।
মানে তাইনের হাসপাতালে চিকিৎসা করলে সুস্থ হইবে এরকম কোনো গ্যারান্টি দিছে?
হ্যাঁ,
তাইনের হাসপাতালে নিয়ে চিকিৎসা করলে মানে সুস্থ হইবে এরকম কোনো গ্যারান্টি দিছে?
এটা তো কইছে হইব হইব দিক কইতে না, কইছে এত টাকা লাগবে, এক লাখ সত্তর হাজার টাকা লাগবো কইছে। তা এটাই কইছে।
আর কি কইছে তাইনে?
তাহলে আমি স্যার আমরাও গরিব মানুষ, আর এই আমরাও মৌসুমি বাজার দোকান আছে, সবজি দোকান, আমরাও স্যার এটা পারতাম না এত টাকা খরচ কইরা। তাহলে জীবিত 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 আনছি বাজার পাঁচ মাস রাখলো, মাইটা মায়ের কোনো চিকিৎসাই করলো না, আজ যা করবো কাল করবো।
আগরতলা শহরের ভলকান ক্লাব সংলগ্ন রাজন সাহার ছোট্ট কন্যা সন্তান গুনগুন সাহা দীর্ঘদিন ধরে ব্রেন টিউমারের সমস্যা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিল। শিশুটির শারীরিক অবস্থার দেখাশোনার দায়িত্বে ছিলেন ডাক্তার রেড্ডি এবং ডাক্তার দেবব্রত সাহা। কিন্তু দিনের পর দিন অসুস্থ শিশুটির অস্ত্রোপচার করার নামে চিকিৎসকরা মিথ্যা আশ্বাস দিয়ে আসছিল যে শিশুটির অস্ত্রোপচারের জন্য বহি রাজ্য থেকে বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে আসতে হবে। হঠাৎ শিশুটির শারীরিক অবস্থা অবনতি হওয়ার কারণে শিশুটিকে হাসপাতালের ট্রমা সেন্টারে স্থানান্তর করা হয়। তখন তড়িঘড়ি ডাক্তার রেড্ডি এবং ডাক্তার দেবব্রত সাহা শিশুটিকে অস্ত্রোপচার করতে নিয়ে যাওয়ার সময় অপারেশন টেবিলেই শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। যখন শিশুটির পরিবারের লোকজন জানতে পারে তাদের আদরের ছোট্ট গুনগুন আর এই পৃথিবীতে নেই, তখন ছোট্ট অবুঝ শিশুটির পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজনেরা আগরতলা জিবিপি হাসপাতাল চত্বরে ডাক্তার রেড্ডি এবং ডাক্তার দেবব্রত সাহার বিরুদ্ধে তীব্র বিক্ষোভ দেখাতে থাকে। শিশুটির পরিবারের লোকজনদের অভিযোগ, হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা যদি সঠিক সময় শিশুটির অস্ত্রোপচার করত তাহলে হয়তো শিশুটি আজ বেঁচে থাকত।
মূলত অভিযোগ বলতে আজকে আমার বাচ্চার সাথে হইছে, নেক্সট দিন যদি অন্য কারোর বাচ্চার সাথে না হয়, এটি আমরা প্রতিবাদ চাই।
মানে প্রতিবাদ কিরকম প্রতিবাদ? ডাক্তারের বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ বা উম, এরকম কোনো অভিযোগ আছে?
এটা তুমি গো।
ডাক্তার আছে তাই।
শিশুটির মৃত্যুর জন্য ডাক্তার রেড্ডি এবং ডাক্তার দেবব্রত সাহাকে দায়ী করছেন। যদিও এ বিষয় নিয়ে মুখ খুলতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।